আউযু, আ নরমাল, হ্যাঁ, আইন না, এটা আ, এরপরে আইন, আয়ের পরে আইন, হ্যাঁ। আউযু, আউযু বিল্লাহি, বিল্লাহি মিনাশ, মিনাশ শাই, শাই ত, ও ত অ না, অ না, অ ত ত, হ্যাঁ, শাই ত, শাই ত, ত ত নির, নির, নির। রডা, রডা সিফাতটা হবে একটু কাঁপবে, হ্যাঁ কাঁপবে। জিহ্বার আগাটা উপরের উপর কোথায়? জিহ্বার আগা উপরের তালু, জিহ্বার আগার উপরের তালুর সাথে তিন হরফ, লা না র, লা না র, ঠিক আছে? মনে থাকবে না? বারবার বলে দেব, লা না র। তাহলে নির, নির, রডা, রডা উচ্চারণটা সিফাতটা হলে একটু কাঁপবে, কম্পন হবে, হ্যাঁ। নির, নির, রজিম, জিম শক্ত এবং মজবুত। জিম কি? শক্ত এবং মজবুত। জিহ্বার মধ্যখান উপরে তালু, শক্ত এবং মজবুত আওয়াজে। মনে আছে না সিফাতটা? আমরা সিফাত এবং এই মাখরাজের হক আদায় করে নষ্ট করব, তাহলে আর ভবিষ্যতে ভুল হবে না, ঠিক আছে? প্রতিটা পরতে পরতে আমরা দেখাই দেব। নির, নুনটাকে রডরে নির, নির, রজিম, রজিম, ঠিক আছে? আমরা এখানে তিন আলিফ টানছি না, রজিম। তাইলে এটাও হক, এটাও বলে দেই, আমরা দশ প্রকার মদের মধ্যে এক আলিফ মদ তিন প্রকার। বলেন, এক আলিফ মদ তিন প্রকার। এক নম্বরের মধ্যে তবঈ, দুই নম্বরের মধ্যে বদল, মধ্যে বদল, মধ্যে লিন। এটা হলো এক আলিফ মদ, ঠিক আছে? এক আলিফ মদ কয় প্রকার? তিন প্রকার। এর পরীক্ষা আসবে কিন্তু। এক আলিফ মদ কয় প্রকার? তিন প্রকার। মধ্যে তবঈ, বলেন, মধ্যে তবঈ, মধ্যে বদল, মধ্যে লিন, লিন। এরপরে আসেন দুই আলিফ না তিন আলিফ মদ। তিন আলিফ মদ দুই প্রকার। তিন আলিফ মদ কত প্রকার? দুই প্রকার। তাহলে এটা হলো মধ্যে বদল, মধ্যে মধ্যে হলো আরজি, মধ্যে কি আরজি। আচ্ছা, এটা বলে দেই আরজি। আমরা বলছিলাম ওয়াকফ। ওয়াকফ মানে কি? ওয়াকফ মানে কি? থামা, থামার স্থান। ওয়াকফের তিনটা শর্ত। ওয়াকফ করার শর্ত তিনটা শর্ত। এক নম্বর হলো নিঃশ্বাসটা শেষ করতে হবে, নিঃশ্বাসটা গিয়া শেষ করতে হবে। তারপরে তার শেষ শব্দে গিয়া, এটা শেষ শব্দে শেষ করব, শেষ হরফে, যেমন মিমের মধ্যে শেষ করব, হ্যাঁ। তাহলে এটাকে এই সাকিন করতে হবে, সাকিন করতে হবে। যেমন পড়ছি না মিনাশ শাইতানির নির রজিম, রজিম বলছি না, রজিম বলছি না, তাহলে সাকিন করছি না, আমরা করছি না সাকিন আর তাসদিদের, তাসদিদের সাকিন কি বদ্ধ আওয়াজটা রজিম করছি, তিন আলিফ কইরা গিয়া রজিম করতে হবে। এটাকে এটাকে কি বলে? তিন আলিফ মধ্যে মধ্যে আরজি, মধ্যে আরজি মুখস্থ করে ফেলেন, মধ্যে আরজি, মধ্যে আরজি। তাইলে এই জায়গাটা আমি আরেকটু বলি, হ্যাঁ এটা হলো, এটা এভাবে যদি বানান করে দিই, নুন র জবর নুন র জের নির, বলেন সবাই, নুন র জের নির, নির নির, র জবর র, নির র, জিম ইয়া জের জি, একালিফ মধ্যে তবই, একালিফ মধ্যে তবই, জিম ইয়া জের জি, একালিফ মধ্যে তবই। আমার বলা শেষ, আপনাদের বলা শুরু। প্রথম নজরকে বোর্ড, বোর্ডে নজর দিবেন, নজরকে সুন্দর করবেন। জিম ইয়া জের জি, একালিফ মধ্যে তবই করছিলাম, মধ্যে তবই। আমার এই এইভাবে নষ্ট করলে আমি দশ প্রকার মত আপনার এমনি শিখে ফেলবেন, আমার আলাদা মুখস্থ করাইতে হবে না। হ্যাঁ, তাইলে আমরা করছিলাম কি, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও, জেরের বাম পাশে জজমলা ইয়া, একালিফ মধ্যে তবই করছি। তাহলে জেরের বাম পাশে কি পাইছি? জজমলা ইয়া। তাহলে এটার এটার কায়দাটা কি? কি একালিফ মধ্যে টান, একালিফ টান, একালিফ মধ্যে তবই। শিখে ফেলি না আমরা ভাষাগুলা, একালিফ মধ্যে তবই, একালিফ মধ্যে তবই। তাহলে আমরা মধ্যে তবই মোটামুটি রিকেপ করলে আমরা এটা হয়ে গেল। এরপরে বলছিলাম তিন আলিফ মদ, তিন আলিফ মদ দুই প্রকারের এক প্রকার। হুম, এরপরে বলছি যে মদের হরফের বাম পাশে ওয়াকফের হালতে, হ্যাঁ মদের হরফের বাম পাশে, এই বাম পাশে এটা হলো ডান না, এটা বাম, এটা মদের হরফ না, মদের হরফের বাম পাশে ওয়াকফের হালতে তিন আলিফ টানিয়া পড়িতে, এটা কি বলে? মধ্যে আরজি, মধ্যে আরজি। বুঝছেন ঘটনাটা? আবার বলি, এটা মদের হরফ, এটা মদের হরফ, এটা ডান পাশ, এটা বাম পাশ। মদের হরফের বাম পাশে ওয়াকফের হালতে, বলেন মদের হরফের বাম পাশে ওয়াকফের হালতে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ওয়াকের মধ্যে আরজি বলে।
সুর তো আমার আসে না মনে হয় আর কি, সুরে সুরে বলতে হয় আর কি, তাহলে জোশ আছে। সুরে সুর বললে পড়াটা ভালো হয়, আবার কনসেন্ট্রেশনটা ক্লিয়ার হয়, ঠিক আছে? তাহলে এটা কি মধ্যে আরজি, তিন আলিফ মধ্যে আরজি, কয় আলিফ? তিন আলিফ মধ্যে আরজি, তিন আলিফ মধ্যে আরজি। তাহলে আমরা মধ্যে তবেই পাইলাম এক আলিফ, আর মধ্যে আরজি পেয়ে গেলাম তিন আলিফ। আচ্ছা ঠিক আছে, এখন আমি আবার সুন্দরভাবে পড়াবো, তারপর একজন করতে নেবো। হ্যাঁ আমি বলি আউযু, দেখে দেখে পড়েন, দেখবেন আপনি সব ক্লিয়ার হয়ে যাবো। আউযু আউযু বিল্লাহি বিল্লাহি মিনাশ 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 শাই শাই আ, মুখ ঠিক থাকবে, গোল হবে না। আ আ মিনাশ শাইতান মিনাশ শাইতান মিনাশ শাইতান মিনাশ শাইতান মিনাশ শাইতানির নির নির রাজিম রাজিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পারবেন না একসাথে বলতে? আমি বলি, আমার বলা শেষ, আপনাদের বলা শুরু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক ক বে, এই মা মুখ মুখ শাই তো, হ্যাঁ ওই যে এটা আছে তো, হ্যাঁ এটাও তো একটা কায়দা না? জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ মধ্যে আমি বলবো না, এক আলিফ মধ্যে তবই, এক আলিফ মধ্যে তবই, শাই ত এক আলিফ মধ্যে তবই, নির রাজিম। এই এই রাজিম তিন আলিফ টানলাম। এটা এটা কায়দাটা একজন বলেন তো, ভুলে গেছেন কিনা? হ্যাঁ, মধ্যে আরজি, মধ্যে আজ মাশাআল্লাহ। আমরা পড়তেই থাকবো, দেখবেন সবাই শিখে ফেলবেন, ক্লাসের মধ্যে শিখে ফেলবেন ইনশাআল্লাহ। আজকে বেশি সময় হয়ে গেছে তো আমি আর এক অল্প করতে পড়াইয়া ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা তাহলে আমরা একজন সুন্দর সেইভাবে বলতে পারবে? বলেন তো দেখি কে বল। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। শাইতা হ্যাঁ, শাইতানির রাজিম। বলেন ভাই, বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
মুখ ঠিক থাকবে। মিনাশ শাইতানির রাজিম। মাশাআল্লাহ, হয়েছে ভালো, চেষ্টা করতে করতে হবে ভাই, বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
প প শাই শাই প। মুখটা যদি ঠিক রাখতে পারেন অসুবিধা নাই, ভয়ের কোনো কারণ নাই, এটা একদিনে হবে না। মুখ ঠিক রাখতে পারলে সব সহি হয়ে যাবে। শুধু বলছি মুখটা গোল হবে কোন সময়? ওয়াও ওয়াও ওয়াও, মুখটা ছাড়ার ব্যাপার আছে, পড়তে পড়তে মুখ ছাড়বো, ঠিক আছে, অসুবিধা নাই, এটা আস্তে আস্তে ঠিক হবে, কোনো সমস্যা নাই। তাহলে আরেকজন বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ত অ অ যাতে না আসে, ত অ না, ত ত বলেন, ত ত ত, এই যে এই যে ত। আমরা আবার মাখরাজটা বলে দিই, জিহ্বার আগা, জিহ্বার আগাটা উপরের থেকে তা দা ত, উপরের তার উপরের এই দাঁতের নিচে দা তা ত, দা তা ত ত ত, ঠিক এইভাবে নেন, দেখবেন জীবনে ভুল হইব না। আপনি ইচ্ছা করলে ভুল করতে পারবেন না। দেখেন ওই জায়গায় জিভের আগাটা উপরের দাঁতের তলার সাথে দিয়ে উচ্চারণ করেন, আপনি বস বললেও ভুল হইব না, চেষ্টা করলে ভুল হবে না। ক ক ক। আর বলছি কি, মুখের মুখটা কিন্তু কি করবেন না, গোল করবেন না, স্বাভাবিক। ক ক ক, শাইতা শাইতানির নির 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 রাজিম। দেখেন রাজিম, মুখ স্বাভাবিক। দুই নম্বরে মধ্যে বদল, তিন নম্বরে মধ্যে লিন, তিনটা। তাহলে আমরা বদল আর লিন পড়ি নাই, হ্যাঁ আসে নাই, পড়ি নাই, তাহলে পরেও দেবো, সমস্যা নাই আগামী ক্লাসে। তাহলে আমি শুধু লিনের হরফগুলো বলে দিই। হ্যাঁ, মদের শিক্ষার জন্য দুই প্রকারের হরফ জানতে হয়। এক নম্বর হলো মদের শিক্ষা, মদের হরফের শিক্ষা, আর হলো লিনের হরফের শিক্ষা। লিনের হরফের শিক্ষা, মদের হরফের শিক্ষা পড়ছিলাম জবরের বাম পাশে, বাম পাশে খালি আলিফ, এরপরে পেশের বাম পাশে জজমালা ওয়াও, তারপরে জেরের বাম পাশে জজমালা ইয়া। আমরা এটা মুখস্থ হয়ে গেছে না, এটা মদের হরফ। এখন আসে লিন, লিনের হরফ। দেখেন লিনের হরফ, এই জিনিস কি লিখছে আপনি বুঝতে পারবেন? বুঝতে তো পারেন। এটা কি লিখছি? ওয়া আর জবরের বাম পাশে জজমালা ইয়া। তাহলে আজকে এতটুকু মুখস্থ করে নেই। লিনের হরফ দুইটি, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া, জবরের বাম পাশে জজমালা ইয়া। লিনের হরফ, লিনের হরফ তাড়াতাড়ি করিতে হয়, তাড়াতাড়ি করিতে হয়, ঠিক আছে? লিনের হরফ কি করতে হয়? তাড়াতাড়ি করিতে হয়। দেখেন তো জবরের বাম পাশে জজমালা ওয়াও হয়েছে, এটা কি করতে হবে? তাড়াতাড়ি বাউ বাউ বাউ, ঠিক আছে? হ্যাঁ, এটা তো বললামই বাউ। এটা কি? বাই বাই বাই, মানে এই এই জবরের খেয়াল করে রাখবেন, এটা জবর এই পাশে উইয়া থাকবো, এটা জবর এই পাশে ওয়াও থাকবে। এই দুইটাই কি এর হরফ? লিনের হরফ। এই দুইটা কি এর হরফ? লিনের হরফ। এই দুইটা উচ্চারণ তখন তাড়াতাড়ি করতে হয়, এই দুইটা উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আবার এই দুইটার সময় যদি ওয়াকফের হালতে আমরা এতক্ষণ ওয়াকফ করছিলাম মদের হরফের বাম পাশে ওয়াকফ করছি, এখন যদি এটার বাম পাশে ওয়াকফ করি তাহলে এক আলিফ টানতে হবে, ঠিক আছে? এটাকে বলে মধ্যে লিন। এটা কি বলে? মধ্যে লিন। এক নম্বর বলছিলাম মধ্যে তাবাই, দুই নম্বর বলছি মধ্যে বদল, তিন নম্বর পড়বো কি মধ্যে লিন। কথা বলছেন? মস্ত থাকবে না ইনশাআল্লাহ, আমরা বারবার বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আমরা আর বেশি আমরা সময় নেবো না। আমরা আজকে যারা আসছি মাশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে সবাইকে আসার তৌফিক, বসার তৌফিক দিয়েছেন, আমরা যাতে সবাই আবার আসতে পারি। এখন যারা মোটামুটি পারে, যারা পারে কোরআন শরীফ পড়তে পারে, তাই না পড়তে পারে, তাদেরকেও আপনি দাওয়াত দিবেন। কারণ তাই না পড়তে পারে ঠিক আছে, কিন্তু এই যে মদের হরফ, লিনের হরফ, তারপরে এই এখন গুরুত্বপূর্ণ ক্লাসটা যারা পারে তাদের জন্য। আবার যদি উস্তাদ পড়ে তো আমিও এখানে বসতাম আজকে, কারণ আমার জন্য শিখার আছে, ঠিক আছে? এখনের শিক্ষাটা আমরা এখনের যে ক্লাসটা করাবো এটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, চার পাঁচটা ক্লাস সামনে, যারা পারে তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন, যারা কোরআন শরীফ পারে তাদেরকে নিয়ে আসবেন, ঠিক আছে? তাহলে তার জন্য অনেক উপকার হবে। আপনার দ্বারা যদি একটা মানুষ একটা অক্ষর শিখা যায় তাহলে আপনি আর উত্তম না যা যা আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই কামনা করে আজকে আমরা শেষ করব। তো আমরা বৈঠকের শেষের দোয়াটা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।